নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আজ কিন্তু একটু অন্যরকম খাবার তোমাদের সাথে শেয়ার করেছি। বার্গার বলতে পারো, তবে একদম ঘরোয়া বার্গার। কিভাবে করলাম চলো দেখে নিই। দেখো, আগের দিন করেছিলাম পেঁপে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি, সেটা কিন্তু রেসিপিটা আমার ভিডিওতে দেয়া আছে। আমি দেখো এখানে প্রথমে কি করলাম, একটু দুধ নিয়ে অল্প দেড় কাপ দু কাপ মতন দুধ নিয়ে একটু ছানা কাটিয়ে নিয়েছিলাম লেবু দিয়ে, জাস্ট এইটুকু মতন। দেখো, হ্যাঁ, তো এই যদি তোমাদের বাড়িতে পনির রাখা থাকে তাহলে তুমি সেটাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি একটু ছানাটা কাটিয়ে নিয়েছিলাম। আর দেখো এই গ্রাইন্ড মেশিনে মানে গ্রাইন্ডারে আমি এখানে পাউরুটি চার পাঁচটা মতন নিয়েছিলাম টুকরো, একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম, মানে ব্রেড ক্র্যাম্পস করে নিয়েছিলাম আর কি, একদম ফ্রেশ। তো এরকমভাবে দেখো করে নিলাম। দেখো এখানে আমি ফ্রেশ ব্রেড ক্র্যাম্পস করে নিয়েছি। আর একটা গ্লাসের সাহায্যে আমি এটাকে স্ম্যাশ করে নিচ্ছি আলু আর পেঁপের তরকারিটা। তোমরা ম্যাশার যদি থেকে থাকে, এই নয় যে গ্লাস দিয়েই করতে হবে, তোমরা সেটা দিয়েও করে নিতে পারো, তাতে অসুবিধা নেই। আর দেখো এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজ কুচি দিচ্ছি বড়, একটা ধনে গুঁড়ো দিয়েছি এক চামচ, একটু হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়েছি, আর দিয়েছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও দিয়েছি হাফ চামচ। আর এখানে ছানাটা দিয়ে দিলাম। আর একটু এখানে দেখো হার্বস দিয়েছি, মিক্সড হার্বস পাওয়া যায়। আর এখানে একটু আমচুর দিয়েছি, নুন স্বাদ মতন দিয়েছি, দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। ও হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা আমার একটু পেকে গেছিলো, তাই জন্য একটু অরেঞ্জ কালার লাগছে, কিন্তু কাঁচা লঙ্কাই এটা। তো সেটা ভালো করে খুব ভালো করে সব উপকরণটা মেখে নিলাম। দেখো ঠিক এই মতো এরকম মেখে নেওয়ার পর বেশ ভালো করে এরকম দেখো একটা লেচির মতন করে নিচ্ছি, বেশ গোল গোল করে একটু চেপে দেবো হাত দিয়ে এইরকমভাবে, যাতে করে ভেতর অবধি হয়ে যায়। চেপে দিলে কি হয়, ডুমো ডুমো করে মানে বলের আকারে করলে পুরো ছাঁকা তেলে ভাজতে হতো, আর যেহেতু চেপে দিয়েছি সেহেতু ননস্টিকে তুমি সেঁকে সেঁকেও নিতে পারো। আমি একটু তেল বেশি দিয়েছিলাম যাতে করে একটু বেশ ভালো মতন ভাজা ভাজা হয়ে যায়। তো কারণ তো এটা টিফিনে দেওয়া যাবে, সেই জন্য একটু ডিপ ফ্রাই না হলে, মানে একদম ডিপ ফ্রাই কিন্তু করিনি আমি এটা, মোটামুটি এটা তেলটা কি চার চামচ টেবিল চামচ দিয়েছিলাম, কিন্তু তেলটা সাইডে যেহেতু তাওয়াটা মধ্যিখানটা উঁচু, সাইডে ওই জন্য গড়িয়ে গিয়েছিলো। তোমরা যেন দেখে ভেবো না যে ডুবো তেল দিয়েছি, না সেটা না, অল্প তেলই দিয়েছিলাম। তো দেখো তারপরে আমি ননস্টিকটাকে তুলে ছড়িয়ে দিয়েছিলাম এদিক ওদিক করে, একটু নাড়াচাড়া করে এদিক ওদিক যতক্ষণ না ব্রাউন কালার মতন আসছে বেশ ভালো। আর মিডিয়াম ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো থাকবে, তাহলে পুরো ভেতর অবধি সুন্দরভাবে হবে এই মানে বার্গারের যেটা পুরটা আর কি। দেখো এই মতন করে নিলাম, সব কটা তুলে রাখলাম। আর হ্যাঁ, যখন তুলবে তখন একটু টিস্যু পেপারের ওপর যদি রাখো তেলটা পুরো সোক করে নেবে, তো তাতে সুবিধা হয় আর কি, তেলটা একদম টেনে নেয় টিস্যু পেপার। তো চলো এবার বার্গারগুলো আমি মধ্যিখান থেকে কেটে নিয়েছিলাম, মাখন টাখন কিচ্ছু দিইনি, বার্গারগুলো জাস্ট বসিয়ে দিয়েছিলাম এরকম দুটো করে, একটা করে তোমাদের আমি দুটো করে দিয়েছিলাম, যাতে অনেক তো সবজিটাও তো আছে, পেটটা ভরে যায় বাচ্চাদের, বড়দের যাদেরই দাও, টিফিনেও দিতে পারো, জলখাবারেও করতে পারো, বিকেলে স্ন্যাক্স হিসেবেও করতে পারো। আর হ্যাঁ, ওপরে একটু চিজ দিয়েছিলাম অল্প সামান্য, তোমরা তো দেখতেই পেলে। ব্যাস তার উপরে পাউরুটি আধখানাটা বসিয়ে দাও, দিয়ে একটু মাখন আমি একটু দিয়েছিলাম, দিয়ে মানে বেশ ভালো করে তাওয়াতে বুলিয়ে নিয়েছিলাম, চারিদিকে মাখিয়ে নিয়েছিলাম মাখনটা নিয়ে। তার উপর কী করেছিলাম, প্রত্যেকটা বার্গার যেরকম তৈরি করেছি, তোমরা এটা বারো বড়াপাও বলতে পারো, বাড়াপাও বেশ ভালো একটা নাম, ভালো লাগে শুনলে, বাড়াপাও ওরকমই কিন্তু হয়েছিল খেতে। তো দেখো এই মতন জাস্ট সেঁকে নিল নাও, ব্যাস রেডি হয়ে যাবে। এটা বাচ্চাদের বড়দের সবার ভালো লাগবে, যে যারা পেঁপে খেতে চায় না তাদের এই মতন করে খাইয়ে দাও, দেখবে বুঝতেও পারবে না, শরীরেও খুব হেলদি একটা বার্গার। তো এই মতন আমি করে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে, আমি সেই আশায় থাকলাম। ব্যাস সার্ভ করে দাও। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, আর আমাকে কিন্তু কম সাবস্ক্রাইব করতে আর লাইক করতে ভুলো না বন্ধুরা। আবারও আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতন এইটুকুনি। Thank you friends.